দর্শক, চলে এসেছি বরিশালে এবং বরিশালে কালী পুজো দু হাজার পঁচিশ কীভাবে উদযাপিত হচ্ছে সেটি আপনার আপনাদেরকে দেখানোর জন্য মায়ের রূপ আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল জগন্নাথ বাড়ির পুজো এবং এরপরে আমরা বরিশাল শঙ্কর মঠে কালী মায়ের বিগ্রহ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন বরিশালে মায়ের আরাধনা কেমনভাবে হচ্ছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বরিশাল শহর আপনাদের সামনে তুলে ধরছি। বরিশালে কালী পুজো কেমনভাবে উদযাপিত হচ্ছে, বরিশালে চারণ কবি মুকুন্দ দাস প্রতিষ্ঠিত কালীবাড়ির আলোকসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল সদর রোডে জগন্নাথ বাড়ি এবং বরিশাল কালীবাড়ি রোডে পাষাণময়ী কালীমাতার মন্দির, বরিশাল বাজার রোডে বড় কালীবাড়ি মন্দিরে, এছাড়াও বরিশালের নতুন বাজার, শঙ্কর মঠ, রামকৃষ্ণ মিশন, কাউনিয়া, বাকলার মোড়, সোনালী আইসক্রিমের মোড়, বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে চারণ কবি মুকুন্দ দাস প্রতিষ্ঠিত কালীবাড়িতে, এছাড়াও বরিশালের বিভিন্ন মণ্ডপে চলছে মা কালীর আরাধনা। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, আপনারা অনেক ব্যস্ততার কারণে হয়তো বরিশালে এবারে কালী পুজো দেখতে আসতে পারেননি। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালে কালী পুজো দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালে সদর রোডে মা কালীর প্রতিমা, অপূর্ব সুন্দর মায়ের বিগ্রহ। আপনারা মায়ের বিগ্রহ দর্শন করুন এবং মাকে প্রণতি নিবেদন করুন।